তাহিরি সাহেব এটাকে প্রচলন তাহিরি সাহেব যে গানগুলো গায় অবশ্যই তিনি শুনেন এই গানগুলো তিনি চর্চা করেন এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন তারপরেই কিন্তু ময়দানে গান এমন তো না যে ওনার কাছে অহিনাজিল হচ্ছে উনি ময়দানে উঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে ঝংকার তুলছে ময়দানের বিষয়টা এমন নয় এই গানগুলো গাওয়ার জন্য সেই গানগুলো তাকে গাইতে হয় শুনতে হয় আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা গানগুলো গায় নাই সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে উঠে সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায় যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে অলিক কল্পনা স্বপ্নের কথা ঠিক কিনা বলে শুধু খেলে কবু একবার ওই গোনা তিহাতুর ফাঁকি দিলি শুধু আল্লা রে বারে খাসত খাস্ত হাই দেশের বারোটা বাস রে এসব দেখা মরিয়া তোমারে লেগেছে এত যে ভালো রাতেরো আধারে ধূসরো হয়ে তাইসিয়া মারে টানে চাঁদ গুচি তা জানি আধুরাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয় চাঁদ হয়ে আকাশের গায়ে বাতায়ন ভুলে দিও পরে না তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে আলহামদুলিল্লাহ কোন আজকে রাতে যে ভাবে এই গানটা শোনানো যাবে না এই গানটা শোনাইলে সব হবে আল্লাহর এসো হে আমার অন্তরে ওই আকাশে শিখরে বিশি খাওয়াইলা কোন কারণে হিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধুর হৃদয় দেব মনে প্রণে আছো তুমি চিরদিনে আমি তরব আমি দুঃখের সারি গাহিয়া জনম গেল ঘাটে ঘাটে আমার জহনম তোমার পানে হে চায় আরে আমি ভাইয়া তোমাকে চাই শুধু তোমাকে চার আর জীবনে পায় বানা তোমাকে চাই শুধু তোমাকেই চায় আর কি সুজীবনে পায় বানা পাড়া খেলা দে